দেশি কটন প্রিন্ট, অরবিন্দ কটন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট। মেক্সি, শীতে গরমের জন্য মেক্সি, সেলোয়ার কামিজ বানানো যায়। দেখেন সুন্দর সুন্দর,
এক গজ
প্রতি গজ মাত্র দুইশো ষাট টাকা। দেখার মতো প্রিন্ট।
এটা দেন তিন গজ।
নামাজের হিজাব বানানো হয়
এটা কত? কিনা রেট কোন? কিনা রেট, কিনা রেট কোন তো? কি মাল দেখে ভিডিও করে নাকি মাল দেখে?
একশো ষাট টাকা প্রতি গজ।
হ্যাঁ, একদম বলেন।
আপনারা কি আজ দিবেন একটু জানাই দেন, কারণ ব্যাংক টাইমটা শেষ। ঠিক আছে, জানাই দেন একটু। দিব মনে হয় সার্ভার শেষ নয়
লিলেন প্রিন্ট প্রতি গজ দুইশো বিশ টাকা, সাড়ে তিন হাত ভর।
দাদা, কিছু দিব মনে হয় সার্ভার মনে হয়
জামায় দুই গজ, মেক্সিতে আপনার আড়াই গজ, আবায়া আড়াই গজ কাপড় লাগে। সুন্দর সুন্দর প্রিন্ট, নিত্য নতুন কালেকশন বরিশাল ম্যাচিং সেন্টারে সুন্দর সুন্দর প্রিন্ট পাওয়া যায়।
কি ওটা?
দেখেন দেখার মতো প্রিন্ট।
লাভ ছাড়া, লাভ ছাড়া, একদম লাভ ছাড়া। চারশো টাকা তো মনে হয় গিয়াই মহিলা, এই নিচের এই মহিলাটা
ভাবি।
ভাবি না ইমরানের দোকান ফাঁকি।